শিক্ষার্থী, তোমাদেরকে শিল্প সংস্কৃতি বিষয়ে স্বাগত জানাচ্ছি। তো তোমাদের শনিবারে এই শিল্প সংস্কৃতি বিষয় পরীক্ষা, আসলে তোমরা সারা বছর তেমন একটি এই বিষয় কম পড়েছ। তো আমরা তিন চারটি পরীক্ষার মাধ্যমে যে অভিজ্ঞতা হয়েছে সেই আলোকে তোমাদের জন্য প্রশ্ন সাজিয়েছি। বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও বিজয় দিবস, জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজন করা হবে। এই জায়গায় স্বাধীনতা জায়গাতে একুশে ফেব্রুয়ারি হতে পারে, তোমার ছাব্বিশে মার্চ হতে পারে, তোমাদের স্কুলের তোমাদের বড় ভাই বোনদের বিদায় অনুষ্ঠান হতে পারে, যে কোনো একটি হতে পারে। যে একটি অনুষ্ঠান আয়োজন করা হবে, অনুষ্ঠানটি পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। এই স্বাধীনতা দিবস উপলক্ষে বিদায়ের সাজসজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশন করতে হবে তোমরা আলোচনা করে ঠিক করবে এবং মনে রাখতে হবে একটি পরিকল্পনা ধাপে ধাপে করতে হবে। অর্থাৎ বিদ্যালয়ের কোনো একটি অনুষ্ঠান পরিচালনা তুমি কিভাবে করবে এটার বিস্তারিত তুমি এই প্রশ্নের মাধ্যমে উত্তর দিয়ে তুমি সেটি দেখাতে হবে। তো দেখো আমরা প্রথম ধাপের টি চলে যাচ্ছি। একদম প্রথম ধাপে তুমি যেটি দিবে সেটা হচ্ছে শিক্ষক শিক্ষার্থী যৌথ আলোচনা। মানে প্রথম ধাপে তুমি যে কাজটি করবে, শিক্ষক শিক্ষার্থী আলোচনা, যৌথ আলোচনার মাধ্যমে অনুষ্ঠান আয়োজন কমিটি করতে হবে। প্রথম হবে আয়োজক কমিটি। আয়োজক কমিটিতে কমপক্ষে একজন শিক্ষকের নাম তুমি এভাবে দিতে পারো যে আয়োজক কমিটি লিখে প্রথমে হচ্ছে মনে করো সহকারী প্রধান শিক্ষক দিতে পারো, মনে করো তোমার জীবন জীবিকা শিক্ষক দিতে পারো, আইসিটি বিষয়ক শিক্ষক, যে কোনো বিষয়ে একজন শিক্ষক আর দুই তিনজন শিক্ষার্থীর নাম দিতে পারো। তারপর হচ্ছে অনুষ্ঠান সাজসজ্জা কমিটি, এখানে শিল্প সংস্কৃতি বিষয় শিক্ষকের নাম দিতে পারো, আবার যারা সাজসজ্জার কাজ ভালো পারে তাদের নাম দিতে পারো কমিটি করার জন্য। পরিবেশনা, যারা গান ভালো পারে, নাচ ভালো পারে, অভিনয় ভালো পারে তাদের নাম দিতে পারো। এবং মনে করো এখানেও শিল্প সাংস্কৃতিক বিষয়ের বা যিনি এই গান নাচ ভালো পারে তার নাম দিতে পারো। এভাবে একটা তুমি কমিটি তৈরি করতে পারো। তো এই জন্য প্রত্যেক কমিটিতে কমপক্ষে একজন শিক্ষক থাকতে হবে। আচ্ছা, তারপরে ধাপ দুইতে অনুষ্ঠানে একটা সুন্দর নাম দিতে হবে, অনুষ্ঠানের সময়সূচি থাকতে হবে, মানে কোন সময় কি হবে, কখন কোরআন তেলাওয়াত হবে, কখন গান হবে, কখন দোয়া হবে, বিস্তারিত সময়সূচি থাকতে হবে। এবং সময়সূচিটা তোমার সেই উত্তরপত্রে লিখে দিতে হবে। আগত অতিথির তালিকা, কে কে অতিথি হিসেবে থাকবেন, চেয়ারম্যান, স্কুল সভাপতি, প্রধান শিক্ষক কে কে থাকবেন সেটি বিস্তারিত দিবে। আমন্ত্রণপত্রে একটা ডিজাইন আঁকতে হবে, মানে এভাবে চারিপাশে ডিজাইন করা একটা ডিজাইন দিতে হবে, এটা বইতেও আছে নকশা, বিভিন্ন ডিজাইন দিতে হবে। তারপরে হচ্ছে অনুষ্ঠান পরিচালনার জন্য প্রয়োজনীয় উপকরণ, কী কী উপকরণ লাগে সেটি দিতে হবে। এটা হচ্ছে ধাপ দুইয়ের কাজ। ধাপ তিনে আসি, অনুষ্ঠানের জন্য আলপনা আঁকতে হবে। মনে করো অনুষ্ঠান তোমাদের একটা হল রুম হইলে হল রুমে একটা আলপনা আঁকতে হবে। তার মানে দেখো এই একটা অনুষ্ঠান পরিচালনা করতে তোমার শিল্প সংস্কৃতির সকল তথ্য চলে আসছে। যাই হোক, যে আলপনা ভালো আঁকতে পারে তাকে ওই হিসাবে আঁকতে দিতে হবে। তারপর পোস্টার বা নকশা করতে হবে, চারিপাশে পোস্টার করতে হবে। তারপরে অভিনয় বা নাচ পারে প্রয়োজনীয় উপকরণ সরবরাহ, মানে অভিনয়ের জন্য অনেক সময় বিভিন্ন উপকরণ প্রয়োজন হতে পারে, তারপর নাচের জন্য বিভিন্ন উপকরণ প্রয়োজন হতে পারে, সেগুলো সরবরাহ করতে হবে। এটা হচ্ছে নির্দিষ্ট কমিটির কাজ। আচ্ছা, চারে আসো, গান পরিবেশনা করবে। তারপরে সেখানে দেশের গান, আধুনিক গান, বিভিন্ন গান হতে পারে, নাচ থাকবে, অভিনয় থাকবে। এটার মধ্যে দিয়ে এই প্রোগ্রামটি টোটাল শেষ হবে। এবং এটি তোমরা উত্তর দলে বাঘ হয়ে কাগজে লিখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে এক নং প্রশ্ন। দুই নং প্রশ্ন থাকতে পারে, বাংলাদেশের বিভিন্ন জনগোষ্ঠী, বাংলাদেশের বিভিন্ন জনগোষ্ঠীর জীবনযাত্রা ও তাদের মান তুলে ধরে তাদের বৈশিষ্ট্য ও উল্লেখ করতে হবে। এটা বইতে আছে, এখানে নিয়গোষ্ঠী আছে, বাঙালি সংস্কৃতি আছে, বিভিন্ন সংস্কৃতির নাম এখানে আছে। তো এগুলো তোমরা মেইন বইতে পেয়ে যাবে। মেইন বই যদি তোমরা ভালো করে পড়ো তাহলে তোমরা পেয়ে যাবে। মোটামুটি বই তেমন কিছু নাই। আর এই দুইটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট শিওর আসতে পারে, সেই সম্ভাবনায় তোমাদেরকে দিয়ে দিলাম। তোমাদের প্রত্যেকটি পরীক্ষার আগে এভাবে নমুনা প্রশ্ন সহ প্রশ্ন দেওয়া হবে। সে পর্যন্ত আমার ভিডিওটি দেখবে, সাবস্ক্রাইব করবে। তোমাদেরকে ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ।